আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু টোকেন, ইংলিশ লেখা আছে, কিন্তু এই ইংলিশে কিন্তু দুটো মানুষের নাম লেখা আছে। আর এমন দুটো মানুষের নাম লেখা আছে যা কি বলবো, হয়তো আমরা গোটা বিশ্ববাসী সেই দুটো মানুষের নাম সব সময় চিনি বা জানি বা সবাই জব করেও থাকি অনেক সময়, তাই না? তো আর সেই দুটো নামই কিন্তু লেখা হবে। আর পিছনে আছে আমাদের শিল্পীরা। টাইম পাবে হলো 30 সেকেন্ড করে। এই 30 সেকেন্ডের মধ্যে কিন্তু এই পাশের থেকে টোকেন পাইছে, এই পাশের নিয়ে নাম সঠিক করে লিখতে হবে, ঠিক আছে? বোঝা গেল? আচ্ছা, আর ছেলেরা লিখবে হলো মেয়ের নাম, আর মেয়েরা লিখবে হলো ছেলের নাম। দুইটা নাম আছে, একজন পুরুষ একজন নারী। এবার চলে যাবো আমি মূল খেলায়, ঠিক আছে? এই যে টোকেনগুলো এখানে রাখলাম, টোকেন কিন্তু এলোমেলোই করা আছে, এর ভিতর থেকে বাইছে নিতে হবে।
লেখবো সামনে ওস্তাদ, না লেখবো সামনে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রথমে কোন দল খেলবে, কে খেলবে?
ও তো বাদ থাকতে পারে।
ছেলে দলে খেলি।
ছেলে দল কি মেয়ে দল কি রাজি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ছেলে দলে কে খেলবে?
একজন খেলা লাগবে।
মনির।
ওকে আগে থামান, তার হাত থামান, এক যা।
মনির চলে আসো, মনির চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
এই মান্না ভাই
আমাকে ডাকছেন?
হ্যাঁ, তোমার টাইম কিন্তু আমি এখনই শুরু করব।
কি কি কি
টাইম শুরু। লিখতে হবে, লিখতে হবে।
কি কালার?
হ্যাঁ, কালার না, ওখানে মানুষের নাম লেখা আছে।
আমি তো তাই লিখতেছি।
না না, হচ্ছে না, হচ্ছে না।
দেখে কেনে
হেন তো দেখবো।
দেখে, হ্যাঁ হ্যাঁ, দেখে লিখতে হবে, হ্যাঁ দেখে
পাগল নাকি?
পরিমণি, পরিমণি পিকৌ।
লিখতে হবে। দেখো দুইটা নাম অবশ্যই হবে, দুইটা নাম, আর দুইটা মানে নাম হবে খুব বিশিষ্ট মানুষের নামই দেওয়া আছে।
খালি মেয়ের নামটা লেখ।
দেখো দেখো, তুমি মেয়ের নাম দেখো, মিয়া, মিয়া,
চুপ করে। পাগল নাকি?
আল্লাহ,
মেয়ের নাম। টাইম কিন্তু চলে গেল,
না রে, না রে, হয় নাই।
চলে গেছে।
টাইম কিন্তু চলে গেল,
উস্তাদ এই যে
নিচে রাখতে হবে তো।
দেখেন তো
হ্যাঁ, কি
ফেলা, তুই ফেলা।
ক্যামেরার থেকে উল্টো দেখা যাচ্ছে।
হয় নাই, হয় নাই, তার মানে তুমি পারলে না, চলে আসো,
ও আমাদের দেখায় কেন?
ডিসকোয়ালি।
2000
ঠিক আছে? মানে ওদের টাইম ওভার হওয়ার পরেও পারে নাই। এবার চলে যাবো মেয়ে দলের, কে লিখবে? চলে আসো, চলে আসো। রেডি? টাইম শুরু। ওই পাশের থেকে কিন্তু সিধা দেখা লাগবে, একবার সোজা সিধা। লেখো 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 লেখো। টাইম কিন্তু চলে যাচ্ছে, টাইম চলে যাচ্ছে। হয়েছে? গুড, বাহ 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 বাহ। শোভা কিন্তু 18 সেকেন্ডেই একবারে ফিনিশ, ঠিক আছে? ছেলেরা কিন্তু 1 মিনিটও পারে নাই, এটা দুর্ভাগ্য,
আমাদের ওই পাশে
ঠিক আছে?
মিস
আচ্ছা, এবার চলে আসবে কে?
আর একজন ছিল।
যে গেছে আমার এখানকারই বুড়ো নেই
মুকুল। মুকুল, তুমি কি রেডি?
জি।
শোভা কিন্তু 18 সেকেন্ডে।
এই আগে তেন খুঁজতে চান।
না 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 না, খোঁজা যাবে না, খোঁজা যাবে না, আগের থেকে খোঁজা যাবে না, চালাকি করা যাবে না, ঠিক আছে? চালাকি করা যাবে না। রেডি? টাইম শুরু। নাম কিন্তু মানে সিধাবালি হতে হবে, ক্যামেরায় যদি উল্টো দেখা যায় তাহলে কিন্তু নেবো না, বোঝা গেল? লেখো লেখো লেখো।
উস্তাদ।
হয়েছে
14 সেকেন্ড।
15 সেকেন্ড। মুকুল লেখছে 15 সেকেন্ডে।
আবার
উস্তাদ দেখ আবার।
দেখ,
দেখ কলায় যে ঠিক আছে
না দেখছে না, না আমার ক্যামেরার পিছনে জাহাজ আছে, তারা সিগন্যাল দিবে, ওকে বাস
না
লাইলি লিখতে,
হয়ে গেল। আচ্ছা, এবার আসবে
লাইলি লিখতে, LAILI।
নাইমা, চলে আসো। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আমি
আমরা তো একই।
দাঁড়াও, একটু দাঁড়াও, একটু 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 একটু।
তার মানে আমি উল্টে লেখছিলাম, এটাই আমার দোষ।
হ্যাঁ, ওইটাই তোমার দোষ।
এটা তো সবাই।
আগে কইবেন না, আমি জানি উল্টে লিখলে পয়েন্ট বেশি পাবো, এই আশায় লেখছি। এখন আমার তো আশার ছালা আসে।
আচ্ছা নাইমা রেডি?
হ্যাঁ ওস্তাদ।
রেডি? টাইম শুরু। ওইটাই তো খেলা, তোমাকে লিখতে হবে কি?
যাও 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 যাও, ওভার হয়ে যাও,
চালু করো চালু করো চালু করো চালু করো,
এ দে দে।
ওভার হয়ে যাও।
চালু। এই
জীবাণু থেকে তুমি
হ্যাঁ দাঁড়ান।
তুমিও প্রতিযোগী
সুরক্ষা পেতে ডেটলে ডেটলে হো।
হয়েছে।
আপনার টুথপেস্টে কি নুন আছে?
অবশ্যই।
এবার আসবে কে?
এলোমেলো করে দেন।
উস্তাদ বাইটে দেন।
বাইটেই দিছি। আচ্ছা, এবার আসবে Biplob.
ফার্স্ট খেলাম।
Biplob ready?
হুম হুম।
Ready? Time শুরু।
নীল হারপিক ওয়াশরুমকে করে ঝকঝকে পরিষ্কার।
পুরাতন, এই পুরাতন বই খাতা।
না লো হকার কবি নিশব।
বাহ বাহ বাহ, বিপ্লব 11 সেকেন্ড।
ও 11 সেকেন্ড, নানো সেকেন্ড নাকি ন্যানো সেকেন্ড?
মেয়ে দাঁড়াচ্ছে,
অসাধারণ।
বিজয়ী বিজয়ী হো,
মেয়ে দল ছেলে দল না, মেয়ে দল ছেলে।
একজন একজন বিজয়ী।
ও তো মেয়ে দল
পেরে গেছি পেরে গেছি,
আচ্ছা, এবার আসবে কে? এবার আসবে বন্যা।
বন্যা।
মহিলা মহিলা হো।
বন্যা রেডি? টাইম শুরু।
তোমার দলের সঙ্গে
ভাই
কই রে মা?
তা তা তোকারে এটা শেষ।
চালু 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 করো চালু করো চালু করো।
বানানটা দেখছেন লিখে পারি।
হ্যাঁ হয়েছে ওস্তাদ।
হয়েছে।
বাহ।
বন্যা গেল 12 সেকেন্ড।
হা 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 হা।
বিপ্লব আর বন্যার মধ্যে হাড্ডা হাড্ডি একটা লড়াই হয়ে গেল, একেবারে চমৎকার একটা লড়াই ছিল।
ওর কয় সেকেন্ড ওস্তাদ?
11 সেকেন্ড দিছি কি
ওর গেছে 11 সেকেন্ড আর তোমার কাছে 12 সেকেন্ড, ঠিক আছে?
হাতের মধ্যে কামড়াচ্ছে নাকি? সাদা থইছি বেলুন না
বেশি সেকেন্ড নিচে কিটা?
বেশি সেকেন্ড, বেশি সেকেন্ড গেছে নাইমার।
আমি
আচ্ছা।
আচ্ছা, এবার চলে যাবো কিন্তু আমরা।